কুষ্টিয়া জেলাটা যেমন সুন্দর সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, একদমই মনোরম পরিবেশ এবং বড় একটা বিভাগীয় শহরের মতো প্রতিনিয়ত যেন কোনো না কোনো প্রোগ্রাম চলতেই থাকে, হোক সেটা শিল্পকলা, হোক সেটা পৌরসভা এবং ডিসি কোর্ট। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এইখানটাতে হচ্ছে কনসার্ট হবে। তো এটা ছিল ১৭ ডিসেম্বরের ব্লগ ভিডিও। আমার একটা আপু আমাকে ইনভাইট করেছিল। এইখানে তাদের স্টল ছিল দুইটা, এখানে বিভিন্ন ধরনের স্টল ছিল। আসলে স্টলগুলো ছিল পরিচিতি লাভের জন্য। আমি গিয়েছিলাম অ্যান্ড অনেক সকাল সকালে বের হয়ে গেছিলাম। ততক্ষণ স্টলগুলো কিন্তু সাজাচ্ছিল, মানুষজনও কম ছিল, কনসার্টও শুরু হয়নি। আর শিল্পকলাতে আসা মানেই মোটু পাতলুর সাথে দেখা। আপনাদের যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা এই মোটু অ্যান্ড পাতলুকে দেখতে পাবেন। আসলে খুবই খুবই ভালো লাগার একটা বিষয়, বিনোদনের একটা পার্ট। দেখেন কিভাবে ডান্স করছে, ওয়াও! আমি জাস্ট অবাক হয়ে দেখছিলাম। আসলে ছোটরা কেন, আমরাই তো দেখতে আসলে অনেক পছন্দ করি, ভালোবাসি সব দেখতে। তো আসলে বাচ্চারা বিশেষ করে অনেক অনেক মজা পাচ্ছিল। তো চলে আসি আমার যে এই স্টলগুলোর কাছে আমি একটু নিয়ে আসি। এখনও স্টলগুলো কিন্তু পরিপূর্ণভাবে অনেক স্টল সাজানো হয়নি, আর কিছু কিছু স্টল অলরেডি সাজিয়ে বসে গিয়েছে, মানুষজন এখন অনেকটা আসে নাই। তো যাই হোক, এইখানে কিন্তু হরেক রকম কেকের আইটেম ছিল। কেক ওয়ালি নামটাই কিন্তু দেখলেই দেখতে ইচ্ছা করবে। কেক ওয়ালি মানেই দেখেন কেকের সমাহার। তো যাই হোক, আমাকে এখান থেকে আয়রা কিচেন হাউস থেকে একটা আপু আমাকে খুবই খুবই ইনভাইট করছিল, মানে খুব রিকোয়েস্ট করেছিল। তা আমি তখন তাকে ইনভাইটটা গ্রহণ করেছিলাম। এইখানে হচ্ছে এই আয়রা কিচেন হাউস, আমি পেজটাকে মেনশন করে দিয়েছি। আপনারা চাইলে এই পেজ থেকে যে কোনো রকম খাবার আপনারা অর্ডার করতে পারেন, অথেন্টিক খাবার পাবেন, খুবই মজার মজার খাবার। আপুদের ছিল দুইটা স্টল এইখানে, আর এই দুইটা স্টলের খাবার, একটাতে ছিল কফি, একটা অলরেডি সাজাচ্ছিল গোছাচ্ছিল, আর একটা অলরেডি সাজানো হয়ে গিয়েছে। এই হচ্ছে আয়রা কিচেন হাউস। এই ভাইয়াটা কিন্তু অসম্ভব সুন্দর এবং আমার আপুটাও অনেক অনেক ভালো এবং ওনার রান্না কিন্তু একদম অথেন্টিক, অর্গানিক। আপনারা খেলেই বুঝতে পারবেন এই খাবারগুলো এত সুন্দর। আপনারা যে কোনো প্রোগ্রাম আইটেম বা শীতের সময় যে কোনো ধরনের পিঠা কিন্তু আপনারা আপুর থেকে ঝটপট করে অর্ডার করে নিতে পারেন, একদমই বাসার খাবারের মতো এবং নিশ্চিন্তে। বিশেষ করে কেকটা যা অসাধারণ ছিল, এই ড্রিম কেকটা। যাই হোক, ভাইয়া আমাকে কিছু খাবার অর্ডার করে, মানে ওনার করেছিল, সরি। তো এত এত মজার ছিল, আমি ড্রিম কেকটা খেয়েছিলাম। আপনারা যে কোনো জন্মদিন বা কোনো পার্টিতে আপনারা এইখান থেকে কেক অর্ডার করে খেতে পারেন। এবং শীতের যত পিঠা ছিল এবং বিশেষ করে খাবারের যে ডালিগুলো আছে, একদম যে অনেক খাবারের যে ডালি একটা সাজানো থাকে, আপনারা 8 জন 10 জন যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। গায়ে হলুদ বলেন, মুসলমানি সুন্নতে খাতনা বলেন এবং যে কোনো পার্টিতে বলেন, আপনারা এই খাবারগুলো কাউকে গিফট করার জন্য নিতে পারেন। খাবারের ডালিগুলো যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খাবার খেতেও মজা। তো যাই হোক, এইখানে আমার সিম্বা বুড়ি কিন্তু অনেক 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 মানে আদর পাচ্ছিল সবার। ওকে যে এত মানুষ আদর করছিল এই মেলার মধ্যে এসে, আর ও তেমন চুপ করে আছে, আর ও তো সবার কোলেই যায় নর্মালি, এবং ওকে মানে পুরোপুরি টানাটানি শুরু হয়ে গেছে মেলার মধ্যে। আর ওকে আসলে আপনাদের সেই ভাইরাল সিম্বা, যাই হোক, আমি এখন আসলে ওকে টানাটানি করছে মানুষ, ছবি তুলছে, এই করছে, আর আমি অ্যাকচুয়ালি এই সময়টা না দিয়ে আমি আমার মেয়ের কাছে রেখে ভিডিওগুলো নিচ্ছিলাম। তো যাই হোক, এই আপুগুলা, ছোট ছোট আপুগুলা, ভাইয়াগুলা সবাই কিন্তু খুব আদর করছিল আমার সিম্বাকে। এবং এইখানের যে স্টলগুলা ছিল, স্টলগুলো কিন্তু অলরেডি সাজানো গোছানো হয়ে গিয়েছিল। তো আসলে বাইরে ঘুরতে কার না ভালো লাগে। আমার সিম্বাকে নিয়ে কিন্তু আমি মাঝে মাঝে বাইরে যাই, কারণ ও বাইরে এত একটা পছন্দ করে না। আর দেখেন ওকে এই বাবুটাও এসে কোলে নেবে, মানে কিছুতেই ছাড়ছে না। আমি মানে এত ইয়ে করছে, আর সিম্বাও যেন সবার কাছেই যাচ্ছে, কোনো রকম দুষ্টুমি করছে না। তো যাই হোক, এখানে দেখেন কিছু কিছু স্টল কিন্তু এখনও সাজানো হয়নি, আবার কিছু কিছু স্টল কিন্তু অনেক সুন্দর করে অলরেডি সাজানো হয়ে গিয়েছে। আমি প্রতিটা স্টলই কিন্তু দেখেছি অনেক সুন্দর। আর এই যে কারুযোগ, এই কারুযোগ থেকে আপনারা অনেক কিছু অর্ডার করে নিতে পারেন। কারুযোগ থেকে কিন্তু আমার সিম্বার দোলনাটা নেওয়া। তো যাই হোক, এখানে কিছু স্টল এখনও সাজাচ্ছে গুছাচ্ছে, এখনও পরিপূর্ণ করেনি, বাট আমার নজর তো একটা স্টলে চলে গিয়েছে, এই যে ইয়াম্মি। আমি যখন ভিডিও দিচ্ছিলাম আসলে আমার মুখে মনে হচ্ছিল যে পানি চলে আসছে, এরকম একটা অবস্থা। এখানে হরেক রকম আচার, যেটা আমার মোস্ট মোস্ট পছন্দের ছিল। এখানে রসুনের আচার, চালতার আচার, মিক্সড আচার, তারপর হচ্ছে তেঁতুলের আচার, মানে বড়োর আচার, যা যা আচার ছিল। বিশেষ করে এই যে ঘটি মামার ঘটি গরম, আমি ঘটি গরম কখনো খাইনি আসলে, আমি দেখি কিন্তু আমার না মানে চানাচুরটা এত একটা পছন্দ না, যার কারণে আমি এই ঘটি গরম কখনো খাইনি। বাট ঘটি গরমগুলো দেখতে আমার খুবই মজা লাগছিল। এটাকেই বলে ঘটি গরম, আমি জিজ্ঞেস করছিলাম। অবশেষে সিম্বা আমার মেয়ের কাছে থাকবেই না, অ্যাকচুয়ালি ওকে এত পরিমাণ মানুষ বিরক্ত করছিল, পরে বাধ্য হয়ে আমি ওকে কোলে নিয়ে একটু ফাঁকা জায়গায় চলে আসলাম। আর ও এত পরিমাণ কাঁপাকাঁপি করছিল, মানে সবাই বলছিল যে ওর শীত লাগছিল, আসলে শীত লাগছে না, ও এত মানুষ দেখে ভয় পাচ্ছিল। ও নর্মালি সব সময়ের জন্য এত পরিমাণ ভয় পায়। তো আমি ওকে একটু ফাঁকা জায়গা নিয়ে চলে আসলাম। আর মনে হচ্ছে এখন চলে যাব, কারণ যেহেতু ওর অনেক হচ্ছে ভয় পাচ্ছে, আর সন্ধ্যা সন্ধ্যাও লেগে গিয়েছে, আমার একটু বাইরে তাছাড়া আরও কাজ ছিল। তো যাই হোক, আমি মেলাতে বেশি সময় দিতে পারলাম না। আর এই ছিল মেলার যে সমস্ত কিছু। এবং এই যে আমার বাসায় যে আয়রা কিচেন থেকে আমাকে যে খাবারগুলো দিয়েছিল, আসলে এত এত মজার ছিল এবং এত সুন্দর ছিল। আপনারা চাইলেই কিন্তু এখানে অর্ডার করে নিতে পারেন। এই কেকটার লুকটা দেখে নিন, এটা ছিল ড্রিম কেক। কেকটা কিন্তু অনেক যেমন সফট তেমন, এবং যারা ডায়াবেটিক্স আছে আপনারা ইচ্ছা করলে কিন্তু মিষ্টিটা কমিয়েও নিতে পারেন, যে ডায়াবেটিক্স আলাদের জন্য কেক তৈরি করে। মানে আপু সব কিছুই পারে এবং আপুর হাতের অনেক কিছুই খুব মজার। আপনারা যে ইচ্ছা করলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পেজটার নামটা আমি হচ্ছে আমার ফার্স্ট কমেন্টে মেনশন করে দিব, সবাই একটু ভিজিট করে আসতে পারেন এবং অনলাইন থেকেও আপনারা অর্ডার করে নিতে পারেন। আসলে জাস্ট অসাম ছিল। আমি একটু বাইরে যাব দ্রুত আবার, তারপরেও আমি একটু খাবারটা খেয়ে গেলাম, আসলে লোভ সামলাতে পারিনি। অনেক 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 মজার ছিল। এবং এইখানে ছিল একটা পিঠা, চিকেন পুলি এবং একটা রোল ছিল, আর সাথে কিন্তু সসও দিয়েছিল। ভীষণ ভীষণ ইয়াম্মি ছিল, আমার খুবই ভালো লাগছিল। আর আপু এবং ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার খাবার দেওয়ার জন্য। আসলে আমি যদিও চাইনি যে আমি খেতে চাইনি, তারপরেও কিন্তু আপু ভাইয়া আমাকে ভাইয়া জোর করে আমাকে খাবারগুলো দিয়েছিল। আসলে অনেক অনেক ভালো। বিশেষ করে আপনারা যদি খাবার লেনদেন করেন তাহলেই আপু এবং ভাইয়ার ব্যবহারগুলো বুঝতে পারবেন। আসলে মানুষ ব্যবহারেই কিন্তু পরিচয় এবং তাদের রান্না তো আরও মজার হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। এটা ছিল চিকেন রোল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা, বাই।